নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghare সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ইচড়ের তরকারি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। এখন তার মধ্যে দিয়ে দিচ্ছি, মানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, কিছুটা গোটা জিরে আর কয়েকটা মানে গোটা মশলা। এখানে গরম মশলা ব্যবহার করেছি। এখন দিয়ে দেবো এর মধ্যে 1.5 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কিছুটা চিংড়ি মাছ। এর আগেও কিন্তু অনেক রকমভাবে আমি ইঁচড়ের তরকারি আপনাদের মাঝখানে শেয়ার করেছি। আজকে একটু শেয়ার করলাম, এর কারণ হলো আজকে যে ইঁচড়টা মানে কাঁঠালটা দেখাবো সেটা হচ্ছে আমাদের গাছের কাঁঠাল, আর এই প্রথম হয়েছে। তো কাঁঠালটা কাটার পর দেখলাম যে অনেকটাই কিন্তু মানে পাকা ধরে গেছে, তারপরেও কেটে নিলাম। জানি না কাঁঠালটা কেমন হবে খেতে, তো সেই অবস্থাতে কাঁচা অবস্থাতেই একবার ইঁচড় রান্না করে খেয়ে দেখছি যে কেমন হয় ইঁচড়টা মানে কাঁঠালটা। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কিছুটা মিট মশলা। এখানে কিন্তু মিট মশলা দিলে ভীষণ একটা টেস্ট আসে। দিয়ে দেব বেটে রাখা এখানে আদা, রসুন আর জিরে, লঙ্কা আর টমেটো। নিজস্ব গাছের কাঁঠাল তো খেতে স্বাদই মানে লাগে আলাদা। তো সেইভাবে কিন্তু আজকে একটু সুন্দরভাবে রান্না করতে চলেছি, জানি না কেমন হবে। ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আগে থেকে দিইনি, এটা আমি পরে ব্যবহার করলাম। এরকমভাবে কিন্তু দিলে ভীষণ টেস্ট হয় ইঁচড় রান্নার। তো এইভাবে একটু আপনাদের মাঝখানে আমি করে দেখাচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবেই একবার ইঁচড় রান্না করে খেয়ে দেবেন, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। ইঁচড়ের সিজন কিন্তু শেষ হয়ে এসেছে, তো থাকতে থাকতে আবারও একটু এরকমভাবে রান্না করে খেয়ে দেখবেন। ভালোভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো টুকরো করে রাখা ইঁচড়। দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু হলুদ কালার চলে এসেছে, একটু মিষ্টি মিষ্টি ভাব লাগবে হয়তো। তো মিষ্টি মিষ্টি ভাব হলেও কিন্তু তরকারিটা বেশ ভালো লাগবে।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এতে কিন্তু আমি আর একটু চিনি ব্যবহার করবো না, মানে মিষ্টি ব্যবহার করবো না, যেহেতু ইঁচড়টা পাকা কালার চলে এসেছে তো মিষ্টি হবে। তো বেশি চিনি দিয়ে দিলে কিন্তু তখন আরও মিষ্টি হয়ে যাবে, ভালো লাগবে না। তো ভালোভাবে এবার সবজিটা কষিয়ে নেব। ইঁচড়টা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এর থেকে আর বেশি জল ব্যবহার করব না, কারণ হালকা আছে কিন্তু রান্না করে নিলে এর থেকে অনেকটাই জল বেরিয়ে আসবে, কারণ সিদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু এঁচোড় থেকে অনেকটা জল বেরোবে। তো তাতে কিন্তু সুন্দরভাবে এঁচোড়টা রান্না হয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু কোনো গরম মশলা ব্যবহার করব না। আমি প্রথমে যে গোটা মশলাগুলো ব্যবহার করেছি তাতে কিন্তু ভালো ফ্লেভার আসবে রান্নার পরে। ঢেকে দিচ্ছি 20 মিনিটের জন্য। ওভেনের আঁচটা মিডিয়াম করে দিচ্ছি। ঢাকনাটা তুলে দিচ্ছি। ইঁচড়ের তরকারিটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নেব। এর থেকে বেশি টানলে কিন্তু শুকিয়ে যাবে। আর খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে সিদ্ধ। এই যে এখন নামিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করব। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।